প্রিয় ছাত্রবন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট এমসিকিউ মডেল প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার দু হাজার পঁচিশ, বিষয় বাংলা, নমুনা প্রশ্নোত্তর এমসিকিউ টেস্ট। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত চল্লিশ সমান চল্লিশ। একের দাগের প্রশ্ন, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, কিসের নেমন্তন্ন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ, মেজবাবুর মেয়ের বিয়ে। দুইয়ের দাগের প্রশ্ন, যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু অত দূর যাওয়া তো সোজা নয়, বক্তাকে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ, নগেন ডাক্তার। তিনের দাগের প্রশ্ন, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি, পাশা খেলা। চারের দাগের প্রশ্ন, একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা, বিক্রি করবে, কিন্তু বিস্তর দাম চায়, দাম হলো? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি, দু হাজার। পাঁচের দাগের প্রশ্ন, নিমন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জ থেকে ফিরে বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ, জয়রাম মুখোপাধ্যায়। ছয়ের দাগের প্রশ্ন, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যাঁরা লোকহিতায় এসেছেন তাঁরা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা হলো? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি, সাধারণ লোকের ভাষায়। সাতের দাগের প্রশ্ন, চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ, কলকাতার ভাষা। আটের দাগের প্রশ্ন, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি, পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। ডিএর দাগের প্রশ্ন, সরি নয়ের দাগের প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির কবি? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ, শ্রীজাত।
দশের দাগের প্রশ্ন, কবিরের ধর্ম ছিল? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি সত্যের বয়ান। এগারোর দাগের প্রশ্ন, ভ্যান গগ বিখ্যাত ছিলেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ চিত্রশিল্পের জন্য। বারোর দাগের প্রশ্ন, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম হলো? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি বিশ্বাস ও ভালোবাসা। তেরোর দাগের প্রশ্ন, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর যার নাম? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ ভালোবাসা। চোদ্দোর দাগের প্রশ্ন, জাদু অশ্ব সিন্ধু জলে যা সাজে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি সপ্তডিঙা। পনেরোর দাগের প্রশ্ন, পোটরাজ কে ছিলেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ দামা। ষোলোর দাগের প্রশ্ন, পোটরাজ গল্পটি অনুবাদ করেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ সুনন্দন চক্রবর্তী। সতেরো দাগের প্রশ্ন, সময়টা যখন সুবিধের না তখন যা করতে হবে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি সমঝে পার হতে হবে। আঠেরো দাগের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা। উনিশের দাগের প্রশ্ন, কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম এককগুলি পাওয়া যায় এবং যেগুলি স্পষ্টভাবে চিহ্নিত করা যায় তাদের বলে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি বিভাজ্য ধ্বনি। কুড়ির দাগের প্রশ্ন, যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে বলে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ ন্যূনতম শব্দজোড়। একুশের দাগের প্রশ্ন, বাক্যে সুরের ওঠাপড়াকে বলে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি সুরতরঙ্গ। বাইশের দাগের প্রশ্ন, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি সমার্থকতা। তেইশের দাগের প্রশ্ন, শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি নিদর্শন। চব্বিশের দাগের প্রশ্ন, রং লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি উদাহরণটি হলো? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি ব্যাপক আর্থকতা। পঁচিশের দাগের প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি রত্নাকার। ছাব্বিশের দাগের প্রশ্ন, পরশু শব্দের আদি অর্থ? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ আগামীকালের পরের দিন। সাতাশের দাগের প্রশ্ন, পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়েছিল যে গান? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ ঢপ কীর্তন। আঠাশের দাগের প্রশ্ন, যার গান কান্তগীতি নামে পরিচিত তিনি হলেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি রজনীকান্ত সেন। উনত্রিশের দাগের প্রশ্ন, সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি পঞ্চানন কর্মকার। তিরিশের দাগের প্রশ্ন, ইংলিশ চ্যানেল বিজয়িনী বাঙালি মহিলা হলেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি আরতি সাহা।
শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। একত্রিশের দাগের প্রশ্ন, প্রতি রবিবার ড্যাশ পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাসপাশা খেলিয়া থাকেন। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি অপরাহ্নকালে। বত্রিশের দাগের প্রশ্ন, হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর ড্যাশ বসালে কি ভালো দেখায়? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ বাঁদর। তেত্রিশের দাগের প্রশ্ন, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে ড্যাশ। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি সিন্ধু জলে। এবার দেখো ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। চৌত্রিশের দাগের প্রশ্ন, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন কাজ। নগেন্দ্রবাবু বলিলেন, যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়। তিন, আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে এখন। চারিদিকের মুখুজ্জে মশাই, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। এখানে যে চারটি বাক্য রয়েছে সঠিক ক্রমটি হবে অপশান বি। এবার দেখো সত্য মিথ্যা নির্ণয় করো। পঁয়ত্রিশের দাগের প্রশ্ন, আমাদের ভাষা সংস্কৃত গোদাই লস্করি চাল, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয় না, যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। এক্ষেত্রে সঠিক অপশানটি হবে অপশান এ, অর্থাৎ একেরটা সত্য, দুইয়েরটা সত্য, তিনের মিথ্যা, চারের সত্য। এবার দেখো ছত্রিশের দাগের প্রশ্ন, ডাকতে ডাকতেই কাকটা উড়ে পালায়, বাড়ির দরজায় একটা কুকুর দাঁড়িয়ে, তোমার দৌড়ে রক্তের ছোড়া দিই, শুনে তার হাত পা স্থির। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি, এক সত্য, দুই মিথ্যা, তিন সত্য, চার সত্য। এবার দেখো স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো সাঁইত্রিশের দাগের প্রশ্ন, ক স্তম্ভে রয়েছে ভাষা সৃষ্টিতে প্রয়োগে এবং সংযোগে বিশেষ ভূমিকা নেয়, বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ, বাক্যের সুরের ওঠাপড়াকে বলে, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলে। ডান দিকে রয়েছে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি, মস্তিষ্কের বাম গোলার্ধে গুচ্ছধ্বনি, সুরতরঙ্গ। একের সঙ্গে বি এর মিল, দুইয়ের সঙ্গে এ এর মিল, তিনের সঙ্গে ডি এর মিল আর চারের সঙ্গে সি এর মিল। অর্থাৎ অপশানগুলো সঠিক অপশান হবে অপশান বি। এবার দেখো আটত্রিশের দিকের প্রশ্ন, স্তম্ভ মেলানো। ক স্তম্ভে রয়েছে we shall overcome এর বঙ্গীকরণ, ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয়, মোর প্রিয়া হবে এসো রানী গানটির রচয়িতা, তোমার ভুবনে ফুলের মেলা গানটির রচয়িতা। খ স্তম্ভে রয়েছে বাউদিয়া, অখিলবন্ধু ঘোষ, আমরা করব জয় কাজী নজরুল ইসলাম।
এক্ষেত্রে মিলটা হবে we shall overcome এর বঙ্গীকরণ আমরা করব জয়। ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয় বাউদিয়া। মোর প্রিয়া হবে এসো রানী গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। তোমার ভুবনে ফুলের মেলা গানটির রচয়িতা অখিল বন্ধু ঘোষ। তাহলে অপশানগুলো দেখো, সঠিক অপশান হবে অপশান এ। এবার দেখো বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। উনচল্লিশের দাগের প্রশ্ন, নিম্নে প্রদত্ত প্রশ্নটি প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে। প্রথম অংশটি বিবৃতি এবং দ্বিতীয় অংশটি কারণ। নির্দেশনা অনুযায়ী সঠিক উত্তরটির সন্ধান করো। বিবৃতি এ, রোসো আমার জন্য দাঁড়াও, কারণ সময়টা মোটেই সুবিধের না। সঠিক বিকল্প হবে অপশান ডি, এ ও আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। এবার দেখো কেস বেসড প্রশ্নটির সঠিক বিকল্প নির্বাচন করো। চল্লিশের দাগের প্রশ্ন, একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার তখন ও হাতি আপনার বই আর কার। উক্তিটির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি শ্লেষ।